আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বিন হামিদ ভাই, এটা হচ্ছে তামিন, একেবারে হচ্ছে নতুন একটা ক্যাটালগের পার্টি ওয়্যার নিয়ে আসছে, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি বিন হামিদ ভাই। এটা হচ্ছে তামিন ক্যাটালগের ড্রেস থাকবে। দশটা ড্রেস আছে একটা ক্যাটালগে, আমি দুটা পার্টে দেখাবো। এটা হচ্ছে পার্ট ওয়ানের ভিডিওটা, এরপরে আরও পাঁচটা ড্রেস দেখতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ পাকিস্তানি ডিজাইনার পার্টি ড্রেসের কালেকশন। একেবারে হচ্ছে এগুলো অথেন্টিক পাকিস্তানি বিন হামিদ ভাই তামিন ক্যাটালগের ড্রেস থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালার ড্রেসটা থাকবে। এত সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স এবং পার্লের কাজ করা আছে এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। লাক্সারি শিফনের কালেকশন, একেবারে সেরকম কালেকশন আজকের ভিডিওতে দেখাচ্ছি। আর এ হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে স্লিভসটা দেখাবো। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা সুন্দর আর দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে হচ্ছে আপডেট লাক্সারি পার্টিওয়ারের কালেকশন। এত বড় মাপের দোপাট্টা আমরা এই ড্রেসের সাথে পেয়ে যাবো। আজকে পাঁচটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস। আর প্রাইস দিব আমরা তিন হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন থাকবে। ওয়াও, কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে চেরি মেজেন্টা কালারের মধ্যে থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বিন হামিদ ভাই তামিন ক্যাটালগের কালেকশনগুলো। এটা স্লিভস থাকবে এবং দোপাটাটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা দোপাটা পাবো ওই ড্রেসের সাথে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন ভিউয়ার্সরা। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, একেবারে নতুন কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। প্রাইস দিব তিন হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে অ্যাশ কালার ড্রেসটা থাকবে। ওয়াও, একেবারে অথেন্টিক পাকিস্তানি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্সরা, একেবারে ঈদ কালেকশন। তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ বাই তামিন ক্যাটালগের ড্রেস। দোপাট্টাগুলো সব হচ্ছে লাক্সারি দোপাট্টা পাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। অল ওভার কিন্তু দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি এবং পাটা তো সুন্দর করে কাজ করা পাচ্ছি। এগুলো নিউ অ্যারাইভাল কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। ওয়াও, এত সুন্দর কাজ প্রত্যেকটা ড্রেসের মধ্যে। তিন হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে থাকবে। একেবারেই নিউ কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এখান থেকে কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবে না ভিউয়ার্সরা। এই যে এটা স্লিভস থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা আনবক্সিং করে দেখাবো। এগুলো একেবারে নতুন আসছে, একেবারে নতুন ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেই বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটি। এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটি থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভস থাকবে আর দোপাট্টাটা তিন হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।